বন্ধুরা শুভ সকাল। তো বাইরে দিচ্ছে প্রচুর পরিমাণে হাওয়া, মানে উড়ে যাওয়ার মতন। হাওয়াটা কিন্তু বেশ ভালো লাগছে বলো। এটা কিন্তু বসন্তের হাওয়া না, এটা যে পুজো আসার আগে যে হাওয়াটা, সেই হাওয়াটা বেশ ভালো লাগছে হাওয়াটা।
হ্যাঁ, দারুণ লাগছে। হ্যাঁ, এই রোদ্দুর, এই গরমে হাওয়াতে কাশফুলগুলো ফুটবে, বেশ দারুণ।
হ্যাঁ, এই বেশ ভালো লাগছে হাওয়াটা, মানে হাওয়ার আওয়াজে একদম মানে ভিডিওতে শুধু হাওয়ার আওয়াজই পাওয়া যাবে, স স স করে।
হ্যাঁ,
তো যাই হোক, রয়েছে কিন্তু অনেক কিছু সবজি আজকে। এই দেখো কি কি আছে। এই দেখো প্রথমেই দেখাই একদম তাজা তাজা কচুর লতি, দেখতে পাচ্ছেন? তাজা তাজা কিন্তু, মানে এটা দুদিন রাখবো তারপরে করব। দেখি যদি দেখি রাতের মধ্যে শুকিয়ে গেছে তাহলে কালকে করবো, আর নাহলে একটু হালকা শুকিয়ে করলে কি মানে গলা ধরার চান্সটা খুব কম থাকে।
আর ছাড়বে ভালো।
হ্যাঁ, আর ছেড়ে যায়, এই যে ছোকলাগুলো ভালো ছেড়ে যায়। তো যাই হোক, ওই জন্য দেখি যদি রাতের মধ্যে শুকিয়ে যায় তাহলে কালকে হবে, যদি নাহলে না শুকায় তাহলে পরশু দিন হবে। তো এই যে কচুর লতি নিয়ে এসছে, আর এই দেখো নিয়ে এসছে আমার কর্তার প্রিয় সজনে ডাঁটা, বেশ বড় বড় কিন্তু সাইজের। অফ সিজনের ডাঁটা কিন্তু এরকম বড় বড়ই হয় বলো, আর সিজন, হ্যাঁ এখন সব 12 মাসই গাছ লাগিয়ে নিয়েছে, তাই 12 মাস ডাঁটা।
হ্যাঁ, এখন ডাটা সবার কাছে।
আর এই দেখো নিয়ে এসছে কি ঝিঙে, ঝিঙে নিয়ে এসছে। আর এখানে রয়েছে কুঁদরি। এখন বর্ষাকালের মানে বর্ষাকাল চলছে বলে কিন্তু শাকটা খুব একটা হচ্ছে না, তোমরা দেখতেই পাচ্ছ। নাহলে সপ্তাহে কিন্তু আমাদের ভাজাভুজির জায়গায় মানে এইসব সবজির জায়গায় বেশিরভাগ কিন্তু শাকটাই হয়।
এইটা যেন বর্ষার জন্য বেশি হচ্ছে, নাহলে এই সময় বেশি দেখা যেত না। এই বছর বেশি বৃষ্টি হয়েছে বলে এই গাছটা তো হু করে ওঠে, আর এটা বেশি পাওয়া যায়, ওই জন্য কুদলিটা বেশি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, দেখা যায় না। হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, কুঁদরি এনেছে। আর এই দেখো ধনে পাতাগুলো পুরো একদম এলোমেলো হয়ে রয়েছে, আর হাওয়াতে একদম নেতিয়ে গেছে, যা হাওয়া দিচ্ছে। আর এই যে নিয়ে এসছে দেখো, চলো খুলি। আর আমার হাতটা দেখো, সকালবেলায় ছ্যাঁকা খেয়ে গেছি প্রথমেই চা করতে গিয়ে, নুন আর তেল লাগিয়েছি, খুব জ্বালা করছে।
লাল হয়ে ইয়ে হয়ে গেছে তো, তোমার ফোসকা পড়ে যাচ্ছে।
হ্যাঁ, খুব জ্বালা করছিল। তো যাই হোক, এই দেখো
চা করতে গিয়ে ছ্যাঁকা খেয়ে গেছে, লোকে রান্না করতে গিয়ে ছ্যাঁকা খায়।
চায়ের বাটিটা দিয়ে ছ্যাঁকা লেগে গেছে। তো যাই হোক, এই দেখো অনেকদিন পর আজ কি নিয়ে এসছে, যেটা আমার দু চক্ষে বিষ, সেটা নিয়ে এসছে।
এই অনেক বছর, অনেক মাস পর নিয়ে এসেছি, প্রায় 6 মাস পর নিয়ে এসেছি।
একদম এই যে একদম রিং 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 পিস করে নিয়েছে। এই যতটা দেখতে লাগছে ভাজার পর তার এক গুণ হয়ে যায়। আমার এই জন্য একদম আর ছেবড়া ছেবড়া লাগে, আমার একদম ভালোই লাগে না। কি যে কেন যে নিয়ে এসছে, এর থেকে মনে করি আমি আলু সিদ্ধ ভাত খাওয়া অনেক ভালো। এই নিয়ে একটা সকাল সকাল ঝামেলা লেগে গেছে। এই যে, তো এই হচ্ছে মাছ। তার মধ্যে দেখো যেটা আমি খাবো সেটাই একদম পিন্ডি করে দিয়েছে আমার।
আমি কিছু করিনি, আমি
এই যে এইটা কাটার কি দরকার ছিল, এর সাথে লাগা ছিল। এটাও না মনে হয় আরেকটা পিস কোথায় না, ওইটাই, হ্যাঁ ওটাই। এটা যদি থাকতো তাহলে একটু বড় থাকলে বেশ ভালো লাগতো।
বললাম আমি বললাম কাটতে হবে না, ওকে খ্যাচ করে মেরে দিল, যে রেখে দাও।
আমার মাছ আমি য পিস বলবো ত পিসই তো করবে, আমার পিস দরকার এত, ওইসব গল্প ওরাও বিশ্বাস করছে না, মানে ফেসবুক ফ্রেন্ডরা।
আমি আরে আমি কিছু বলিনি, ও ওর মতন কাটতে শুরু।
তো যাই হোক, এত কথা বাড়িয়ে আমার লাভ নেই, তোমার ডায়লগ তোমার কাছে রাখো। তো এই হচ্ছে মাছ আর এই হচ্ছে সবজি বাজার। তো চলো কি রান্না করি না করি, কচুরলতিটা তো করবো না জেনেই গেছো। আর ওদিকে কিন্তু ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি আপাতত। তো চলো এবার কাটাকুটি, ও আবার আমড়াটাও আছে, আজকে আমড়াটা করেই ফেলবো, কালকে হয়নি। তো ঘড়ির কাঁটায় বাজে প্রায় 10টা, এখনও কিচ্ছু হয়নি। তো চলো ঝপাঝপ করতে হবে, আজকে মেয়ের স্কুল গেছে, স্কুলে আনার ব্যাপারটাও আছে, ওই জন্য ঝপাঝপ যা হবে করবো। তো চলো মাছটা ধুয়ে টুয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই দেখো কুদরি একদম কচি কচি, দেখেছো একটাও পাকা নেই। কুদরিটা করে ফেলছি আজকে।
আমি কচি কচি দেখলাম, নিয়ে চলে এলাম ফটাফট।
বন্ধুরা সবজি থাকলেও ঝামেলা, না থাকলেও ঝামেলা। এখন আমি ওই মাছ দিয়ে এতগুলো ডাঁটা দিয়ে ঝোল করলে কেমন হবে খেতে বলো? আবার যেটু রেখে দেবো, রেখে দিলেও শুকিয়ে নষ্ট না হয়ে যায়। কোন দিকে যাব? এই ঝিঙে ধরো এরকম দুটো ডাঁটা একটা ঝিঙে, মানে আমার না এখন ইমিডিয়েটলি মনে হচ্ছে ফ্রিজটা খুবই দরকার। এগুলো এখন আমি না গিলতে পারবো না উগলাতে পারবো।
এক কাজ করো,
এতগুলো ডাঁটা, এতগুলো ঝিঙে, আলু, কত বড় কড়াই লাগে জানো?
বিয়ে বাড়িতে অর্ডার দাও কড়াইটা।
বিয়ে বাড়িতে কড়াই অর্ডার দেয় না, বড় ক্যাটারারদের অর্ডার দেবে, ডেকোরেটার্সদের।
হ্যাঁ ডেকোরেটর।
তো যাই হোক, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে এখন।
এক কাজ করো, দুটো ডাটা দাও, একটা ঝিঙে দাও।
আর যদি নষ্ট হয়ে ডাঁটাগুলো এমনি শুকাতে শুরু করে দিচ্ছে,
ও কিচ্ছু হবে না, একটু ভিজা ন্যাকড়া দিয়ে পেঁচিয়ে রেখে দেবো, শুকিয়ে শুকাবে না।
আমার মাথা খারাপ হয়ে যায় আমার সত্যি। ফ্রিজটা খুব ইমিডিয়েটলি দরকার, ঘরের মধ্যে ঝামেলা অশান্তি এই ফ্রিজের জন্য হচ্ছে সব। তো যাই হোক, কুদরিটা কাটছি। আর এখন হাতটা কি জ্বালা করছে না আমার, কি জ্বালা।
তুমি নুন আর তেল দিয়েছো, বললাম ওই মলমটা লাগিয়ে দাও, ঠিক হয়ে যাবে।
ও এক্ষুনি ধুয়ে আবার মলমটাই লাগাবো, আগে লাগালে ফোসকাটা উঠতো না।
তাহলে আগে গিয়ে নুন আর তেল লাগাতে।
আর তার মধ্যে নোয়াটা গিয়ে লাগছে, সবগুলো তো আটকেছে, নোয়াটা আর আটকাচ্ছে না, আর লাভ জ্বালা করছে কি। তো দেখো একদম কচি কচি কুদরি, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে, একটাও পাকা নেই কুদরি ভাজাটা।
না, প্রথম প্রথম কিনেছি, ভাবো প্রথম প্রথম কিনেছি তখন পাকা পেয়েছি, এখন শেষের দিকে এখন বেশ ভালো পাচ্ছি।
আর কুদরি ভাজাটা আমার কর্তা আগে দু চোখে দেখতে পারতো না, যবে থেকে গোল গোল ভাজা শুরু করেছি তবে থেকেও খাচ্ছে। সত্যি কথা বলো তো, আগে লম্বা লম্বাটা করতাম, ও কেমন যেন বিচিগুলো বেরিয়ে গেঁদা গেঁদা টাইপের হয়ে যেত, তাই না বলো?
হ্যাঁ গোল গোল। হ্যাঁ
এইটা কি সুন্দর পুরো এরম গোল, এরম গোলই থাকে, বিচিগুলো বেরায় না, ওই জন্য ভালো লাগে। তাই জন্য সেই প্রসেসেই করছি। আজকে কিন্তু কুদরি তো বেশ অনেকটা এনেছে আজকে, এই 300টাই আমাদের পারফেক্ট এক বেলার জন্য।
300 নিয়ে এসেছি। কী করবো, তোমার 250 তো কম পড়ে যায়।
এইবারে কিন্তু কাটবো ডাঁটা। এই দেখো, এই দেখো এই যেটা ভেঙে গেছে একটুখানি মুচকে গেছে সেটা আগে কাটছি।
ব্যাকা ব্যাকা ডাঁটাটা কেটে নাও। হুম।
তো আমড়াটাও বের করে রেখেছি। মেনু আছে অনেক কিছু, তো হাতে সময় আছে প্রচুর কম। তো ঝপাঝপ ডাটা ফাটাগুলো ছাড়িয়ে নিই। এই জ্যান্ত মাছ তো একটু ডাটা ফাটা দিয়ে ঝোল করলে হালকা পাতলা বেশ ভালো লাগবে। তো দেখো এই যে নিয়ে নিয়েছি তো ঝুড়ি। তো ডাটাগুলো বেশ খাতে পিতে আর কি, মোটা মোটা।
শ্বাস আছে ভালো।
হ্যাঁ শাক আছে ভালো। সজনে ডাঁটা খাওয়া খুব ভালো। আর আমার না এই সজনে ডাঁটা যেটা মোটা মোটা দানা বিচি হয়ে যায় ওগুলো একদম ভালো লাগে না, কেমন কর্ম কর্ম করে বলো।
হ্যাঁ। ও ও
তো চলো বন্ধুরা ডাঁটাটা কেটে নিই, দুটোই দেবো, বেশি দেবো না, ডাটা ডাটা হয়ে যাবে। আর রেখে দেবো, শুকিয়ে গেলে শুকিয়ে যাবে, কিছু করার নেই। এই জিনিস না থাকলে যা হয়, দরকারি জিনিস খুবই দরকার। এরকম জায়গার অসুবিধার জন্য না ঠিকঠাক মন মতন কিছুই করতে পারছি না, না ভিডিও ঠিকঠাক করতে পারি, না জিনিসপত্র ঠিকঠাক কিনতে পারি। তো যাই হোক চলো ডাটাটা কেটে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা, ও এটাও কচি গো।
তাই?
হ্যাঁ বন্ধুরা, এর আগে ঝিঙে কাটলাম দুটো, তো একটা ছোট কেটেছিলাম, এই দেখো কচি। আর এই দেখো একটা কেটেছি, এইটা কিন্তু বুড়ো, দানা দেখেই বুঝতে পারছো। আর এর দানা দেখো। তো যা বুঝলাম টাইট টাইটগুলো বেশ ভালো হয়। আমি না ওই প্রথমটা কাটা দেখে ভয়ের চোটে এটাও কেটে দিয়েছি, ভাবছি যদি বুড়ো হয়, কিন্তু দেখছি না এগুলো বেশ ভালো। আর ঝিঙে তো নুয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, তাই জন্য ডাটা দুটোই দিলাম, ঝিঙে দিয়েছি। আর এখানে দেখো আলুও কেটে নিয়েছি। তো চলো ঝিঙেটা কাটি, বেশ বেশ ভালো লাগছে কাটতে, পুরো একদম ওই যে নেনুয়ার মতন, দেখো দানাই নেই। তাহলে এটাও বেশ ভালোই রেখেছিলাম, মানে প্রথমটাই হাত দিয়েছি ওটা বাজে ছিল।
ইস,
তো ঝিঙে তো খাওয়া ভালো, খুব পেট ঠান্ডা থাকে। তো ঝিঙেটা খুব একটা হয় না আমাদের, একটু পোস্ত পোস্ত, এখন তাও একটু ওকে বলে বলে আনাই, একটু মাছের টাছের ঝোল টোল হলে লাগে। এই দেখ পুরোটাই কচি গো।
তাহলে তো ভালো। এটা পুরো কচি যখন হবে পুরোটাই হবে।
না গো, অনেক সময় পিছন দিকটা, ওইটা যেমন পিছন দিকটা ছিল, আর মাথার দিকটা দেখো কোথায় গেল, এইটাই মনে হয়, হ্যাঁ এইটা না, এইটা মাথার দিকটা কচি ছিল।
হুম। নিচে আছে।
এক এক সময় হয়ে যায় ঝিঙে। অনেকে এইগুলো খাড়া খাড়াই ছিল না গো, এখন মনে হয় ইসে হয়ে গেছে।
হুম। হালকা ব্যাকা ব্যাকা।
তো যাই হোক, এই দেখো ঝিঙে কাটলাম, একদম কচি কচি ঝিঙে। আমার কর্তা কিন্তু ঝিঙেটা অতটা পছন্দ করে না, কিন্তু কচি হলে খেয়ে নেবে, আর বিচি বেরিয়ে গেলে তো তখন সত্যি আমারও ভালো লাগে না তখন।
ঝিঙে খাওয়া খুব ভালো, পেট ঠান্ডা থাকে। মেনুয়াটা দেখা যায় না বাজারে খুব একটা কম। এই দেখো, এই দেখেছো নিচের দিকে দেখেছো হালকা হালকা ধরা দিচ্ছে।
হুম।
তো বন্ধুরা দেখো ঝিঙে আলু কাটা কমপ্লিট, ডাঁটাও কাটা কমপ্লিট, নাড়িয়ে দিয়েছি। এই যে এইটা দিয়ে মাছের ঝোল হবে। আর এই যে কি বলতো আমড়া, আজকে কিন্তু এই আমড়াটার মিষ্টি আমড়ার চাটনি করব বেশ সুন্দর করে। কি গন্ধ, ও খুব সুন্দর গন্ধ।
তাড়াতাড়ি। হুম।
কালকে ভেবেছিলাম একটা মাখা করে খাবো, আর খেয়াল নেই। দুপুরবেলাটা যেহেতু প্রতিদিনকার অভ্যাস নেই তো ফল টল খাওয়ার, সেই জন্য আর মনে থাকে না। যদি
এটা ফল নাকি তোমার?
আরে খাবার পরেই তো খায়, তাই জন্য আর অভ্যাসটা নেই। এই মাঝে সাঝে যখন ও আনে, কখনো পেয়ারা, কখনো বাতাবি লেবু, তখন একটা ইচ্ছে হয়ে যায় এরম করে কাটে, বেশ ভাল লাগে।
কাটা যাচ্ছে ওরকম?
সেটাই তো দেখছি কাটা যাচ্ছে কিনা। তলার দিকেই কাটলো, আর কাটবে না। দেখো
ওগুলো ছোট করে দিতে পারতে, এই যেগুলো গোল গোল আছে।
ও মাঝখান দিয়ে একটা ফালা করে দেবো।
আচ্ছা, এটাই তো বলছি।
তো বন্ধুরা এই দেখো, তো চলো আর কি বলবো, এবার আর সময় নেই গল্প করার আমার। এবার ফটাফট আমড়াগুলো কেটে নেবো, আর তারপরে একটু আদা আর একটু পেঁয়াজ কেটে একদম সরাসরি রান্নায় চলে যাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। ভাত তো ফুটিয়ে নামিয়ে রেখেছি, এখন কিন্তু এই যে মাছ ভাজা বসিয়ে দিলাম লবণ হলুদ মাখিয়ে। তো এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি কুদরি, সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ সব দিয়ে সুন্দর করে মিশিয়ে একদম লাল লাল করে ভেজে নেবো। তো বেলা অনেকটা হয়ে গেল, মানে সবজি কাটতে কাটতে আজকে আমার অনেক বেলা হয়ে গেল। তো চলো এখন এটা সুন্দর করে মিশিয়ে দিয়েছি, ভাজা হোক, তারপরে দেখাবো, এটা পুরোপুরি হলে দেখাবো। তো ততক্ষণে মাছটা ভাজা হতে থাক, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো মাছ কিন্তু উল্টে পাল্টে হালকা লাল করে ভাজা হচ্ছে। তো যাই হোক এখন ভেজে নিচ্ছি। আর এইদিকে এই যে দেখো কুদরি ভাজা কিন্তু প্রায় হয়েই গেছে, আর একটু ভাজবো তারপরে নামিয়ে নেবো। তো চলো দুটো দুদিকে হচ্ছে, আর একটু ভেজে তারপরে তোমাদের দেখাবো। আর এরমভাবেই সব কটা মাছ ভেজে নেবো, তারপরে আসছি। এই যে দ্বিতীয় দফায় মাছ ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু কুদরি ভাজা হয়ে গেছে পেঁয়াজ দিয়ে। তো চলো নামিয়ে নেবো, হালকা একটু লালচে লালচে করেছি আজকে। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে কি বসাই না বসাই অবশ্যই দেখাবো, দেখতে থাকো। বন্ধুরা কুদরি ভাজা তো হয়ে গেল, নামিয়ে দিলাম। তারপরে দেখো কি বসিয়ে দিয়েছি, বিলেতি আমরা চাটনি বসিয়ে দিলাম। তো এখানে দিয়েছি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন, আর তার সাথে আমড়াটা দিয়ে দিয়ে দিলাম লবণ হলুদ, হালকার উপর একটু ভেজে দিয়ে দেবো জল। তো এই চাটনিটা কিন্তু বেশ ভালো লাগে, মিষ্টি আমড়ার চাটনি। কারা কারা পছন্দ করো জানাও।
হালকার ওপর ভেজে কিন্তু দিয়ে দিলাম জল, কারণ এই আমড়াটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো একটু সেদ্ধ হলে তারপরে চিনি দেবো, চিনি দিলে আগের থেকে কিন্তু সেদ্ধটা ঠিক হবে না। তো চলো একটু সিদ্ধ করে নিই, তারপরে আসছি। মাছ ভাজা তো কমপ্লিট। এরপরে কিন্তু জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম মাছের আলু। তো প্রথমে মাছের আলুটা একটু হলুদ দিয়ে আগে ভেজে নিচ্ছি লাল লাল করে, তারপরে মশলাপাতি দেবো। তো চলো মাছের আলুগুলো একটু হালকা লাল করে ভেজে নিই। আর এদিকে দেখো মনে হচ্ছে আমড়াগুলো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, একটু তো হালকা ইসে থাকেই এই আমড়াগুলো। আর দিয়ে দেবো যেহেতু মিষ্টি আমড়া, ওই জন্য কিন্তু অল্প করে চিনি দিলাম। আর আমার কর্তা তো জানো টক খেতে একদমই পারে না। তো চলো চিনি দিয়ে এখন সুন্দর করে ফুটিয়ে নেব, তারপরে কিন্তু নামিয়ে নেব। তো চলো দেখতে থাকো। দেখো আলুটা হালকা করে কষিয়ে দিয়ে দিলাম টমেটো, হলুদ, জিরে গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা সব দিয়ে সুন্দর করে কষিয়ে এখন লবণটা দিয়ে নিই, লবণটা একটু পরে দেবো। তো চলো কষাকষি হচ্ছে। এটা তো আমি জানোই পাতলা ঝোলই করবো, ওই জন্য অল্প মশলাপাতি দিলাম, পেঁয়াজ রসুন ছাড়া একদম পাতলা করে ঝোল করবো। আর যা কালার এসেছে কিন্তু টমেটো এসছে, কোনো লঙ্কার গুঁড়ো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছু দিইনি। তো একটু কষিয়ে নিই। আর এদিকে কিন্তু চাটনি আমার একদম রেডি। তো চলো এই চাটনিটা নামিয়ে নিই, ওদিকে ভাতটা আবার গলে যাওয়ার মতন অবস্থা হয়ে যাচ্ছে। আরেক ফুটান দিয়ে তারপরে ভাতটা কিন্তু গড় দেবো। তো দেখতে থাকো। যে কষাকষির মধ্যে কিন্তু দিয়ে দিলাম লবণ, আর এর সাথে দিয়ে দেবো এবারে আমি এই যে ঝিঙে আর সজনে ডাঁটা দিয়ে হালকার উপর একটু কষিয়ে নেব, তারপরে কিন্তু জল দিয়ে দেবো। তো চলো সুন্দর করে কষাকষি চলছে, একদম পাতলা ঝোলের মশলাপাতি দিয়ে বেশ ভাল লাগে কিন্তু পাতলা ঝোল, মানে জ্যান্ত মাছের ঝোল পাতলাটাই বেশি ভাল লাগে। তো চলো এটা কষিয়ে নিই হালকার উপর, তারপরে জল দেবো। এদিকে ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, এক ফুটান হলেই আমি কিন্তু গড় দিয়ে দেবো। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। হালকার উপর কষিয়ে কিন্তু দিয়ে দিলাম জল। তো চলো এখন সুন্দর করে সেদ্ধ করে নেবো। আজকে খুব তাড়াহুড়োর মধ্যে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, বললাম যে সবজি কাটতে কাটতে। তো চলো এখন সুন্দর করে এটা 5-7 মিনিট মতন, আলু তো ভালো করে ভেজে নিয়েছি, 5-7 মিনিট মতন লো ফ্লেমে একদম রান্না করে নেবো। তারপরে তোমাদেরকে মানে সেদ্ধ করে নেবো, তারপরে তোমাদেরকে দেখাবো। এদিকে দেখো প্রেশারে কিন্তু বসিয়ে দিয়েছি পেঁপে সেদ্ধ, আর এইদিকে কিন্তু আলু ডাঁটা সুন্দর করে সব সেদ্ধ হয়ে গেছে, ঝিঙে তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো বেশ ঝোলটা পাতলাই হয়েছে। আর এরপরে কিন্তু দিয়ে দেবো এই যে ভেজে রাখা মাছগুলো। বাবা ভয় লাগে, সকাল সকাল যা একটা ছ্যাঁকা খেয়েছি। তো যাই হোক চলো মাছগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে ঝোলের মধ্যে মিশিয়ে এটাকে ফুটিয়ে নেব, তারপরে কিন্তু নামাবো। তো চলো এখন ঝোলের মধ্যে চুবিয়ে দিলাম, এখন ভালো করে ফুটুক, তারপরে আসছে। এই দেখো মাছ দিয়ে সুন্দর করে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবারে কিন্তু দিয়ে দেবো এই যে বেশ অনেকটা ধনে পাতা কুচি, কারণ এই হালকা পাতলা ঝোলে কিন্তু ধনে পাতাটা দিলে বেশ তরকারিটার স্বাদ হয়।
তো চলো এবারে তরকারিটা নামিয়েও নেব। তো এই ছিল আজকের রান্না বান্না, কেমন লাগলো অবশ্যই জানিও। তাড়াহুড়োর মধ্যে যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ফলো করে নিও। তো চলো আবার দেখা হচ্ছে দুপুরে খাওয়ার ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে সোমবার, তো চলো সোমবার দুপুরের মেনুতে আজকে কী কী রেখেছি প্রথমে সেটা তোমাদেরকে বলে দিই। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু পাশে থাকতে একদম ভুলো না। তো লাঞ্চ থালি সুন্দর করে নিয়ে বসে পড়েছি, দেখো সাজিয়ে গুছিয়ে প্রত্যেক দিনের ন্যায়। রয়েছে ভাত, এক টুকরো পাতিলেবু, এখানে রয়েছে গোল গোল করে কুদরি ভাজা নিয়েছি, পেঁপে সেদ্ধ, আর এখানে নিয়েছি কিন্তু মাছের ঝোল, আর এখানে আমড়ার চাটনি মানে বিলেতি আমড়ার। তো চলো প্রথমেই আগে পেঁপে সিদ্ধটা আজকে কিন্তু কামড়ে কামড়ে খেয়ে নেব। আজকে আর চটকে নুন টুন দিয়ে খেতে ইচ্ছা করছে না, আজকে এরকম কামড়ে কামড়ে খেয়ে নেব। তো পেঁপে সিদ্ধ খাওয়া কমপ্লিট। এবার প্রথমেই আগে বাটিগুলো কিন্তু সাইড করে নেবো, নাহলে খেতে পারবো না। যাই হোক, তো বাটিগুলো সাইড করে নিয়ে প্রথমেই খাবো কিন্তু কুদরি ভাজা দিয়ে। তো পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, কালো জিরে ফোড়ন দিয়ে ভাতের সাথে একদম সুন্দর করে মেখে নিলাম। এই কুদরি ভাজাটা কিন্তু বেশ ভালোই লাগছে এখন খেতে। আগে লম্বা লম্বা করে কাটা হতো, একদম ভালো লাগতো না। এই গোল গোল কুদরি ভাজা বেশ টেস্টি লাগছে। তো যাই হোক, কুদরি ভাজা দিয়ে খাওয়া দাওয়া চলছে। আর কারা কারা ভালোবাসো আমার মতন এবং কুদরি ভাজা খেতে অবশ্যই জানিও। তো কুদরি ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু বাদ বাকি ভাতটা একদম নিজের দিকে টেনে নিচ্ছি, কারণ এবারে খাবো কিন্তু কি বলতো, এই যে মাছের ঝোল দিয়ে। তো অনেক দিন পর করলাম হালকা পাতলা মাছের ঝোল, আর অনেক দিন পর এই রুই মাছটা এনেছে, জ্যান্ত রুই মাছ। আর তোমরা তো জানোই আমি মাথা খেতে কতটা ভালোবাসি। আর আজকে লেজাটার সাইজটা সেরকম ছিল না, ওই জন্য লেজা নিলাম না, মাথাটাই খাই। যাই হোক, জ্যান্ত রুই মাছের মাথা বেশ ভালো লাগবে। আর সাথে সজনে ডাঁটা, ঝিঙে, আলু দিয়ে একদম হালকা পাতলা ঝোল করেছি। আর পাতিলেবুটা চিপে জাস্ট মুখে দিলাম, পুরো দারুণ লাগলো খেতে। একদম হালকা পাতলা, দেখেছোই তোমরা যদি দেখে থাকো রান্নার ভিডিওটা যে আমি কি পরিমাণে অল্প মশলা দিয়েছি। তো বেশ ভালো লাগছে। আর নামানোর আগে ধনে পাতা জাস্ট ফাটাফাটি লাগছে। আর এই যে এই সবজি দিয়ে মাছের ঝোলটা, জ্যান্ত মাছের ঝোলটা বেশ ভালোই লাগে খেতে। তো মাথাটায় বেশ মাছ আছে, জ্যান্ত মাছের মাথায় বেশ মাছই থাকে। আর রুই মাছের মাথায় মানে মাছ একটু হলেও থাকে, কিন্তু কাতলা মাছে কিন্তু সেটা থাকে না। তো এই চলো এবার সুন্দর করে খেয়ে নিই। আর মাথায় কাটা আছে থাকে বলে আমার বেশ ভাল লাগে খেতে। তো চলো এইটা খেয়ে পুরো পরিষ্কার করে তারপরে আসবো, কারণ এরপরে খাবো কিন্তু চাটনি। এই যে থালা পুরো পরিষ্কার, এবার হচ্ছে বিলেতি আমরা চাটনি খাবো। তো প্রথমে ঝোলটা একটু চুমুক দিলাম। আর এই যে এই চাটনিটা তোমরা কারা কারা খেয়েছো জানিও তো, মোটামুটি কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আর এই আমড়াগুলো একটুখানি হালকা শক্ত শক্তই থাকে, খুব বেশি গলায় না। তো এই ছিল আজকে দুপুরে আমার খাওয়া দাওয়া। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থাকতে ভুলো না। চলো।